কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এই মুহূর্তে দেখছেন যে ইট পাটকেল লাঠি সোটা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে বাহিনীর সদস্য কিন্তু ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এখানে কিন্তু সব ধরনের চেষ্টা করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছুটছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে ঢাকা সিটি কলেজের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকে পর্যন্ত প্রবেশ করেছে এবং ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে এবং ভিতর থেকে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে উদ্দেশ্য করে এবং পানি ছোড়া হচ্ছে, ইট পাটকেল ছোড়া হচ্ছে, লাঠি সোটা ছোড়া হচ্ছে। এই মুহূর্তে দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিজেদের নিরাপত্তার কথা ভেবে কিন্তু এই মুহূর্তে সরে যাচ্ছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি যতটা স্বাভাবিক করার চেষ্টা করছে, পরিস্থিতি কিন্তু ততটাই বেগতিক করার চেষ্টা করছেন। এই মুহূর্তে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা সকাল থেকেই কিন্তু দর্শক আমরা আজকে লক্ষ্য করতে পারছি বেলা সাড়ে এগারোটা নাগাদের পর থেকেই ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে একটা সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু ক্রমান্বয়ে বেলা গড়ার সাথে সাথে কিন্তু উত্তপ্ত একটি অবস্থায় রূপ নিয়েছে। এই মুহূর্তে থমথমে একটি অবস্থা বিরাজ করছে ঢাকা সিটি কলেজের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এই মুহূর্তে দর্শক আপনারা লক্ষ্য করতে পারছেন, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু কোনোভাবেই কিন্তু ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু থামানো যাচ্ছে না বা থামানোর চেষ্টা করেও কিন্তু ঢাকা সিটি কলেজের যারা কর্তৃপক্ষ রয়েছে, শিক্ষক যারা রয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীকে শিক্ষার্থীদেরকে থামাতে পারছে না। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু নিজেদের প্রোটেকশনের জন্য সব ধরনের ব্যবস্থা নিয়েছে এবং ঢাকা সিটি কলেজ থেকে বৃষ্টির মতো ইট পাটকেল ছুঁড়ে মারা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দিকে। এই মুহূর্তে দেখছেন আপনারা পরিস্থিতিতে আবার কিন্তু শিক্ষার্থীরা বেরিয়ে এসেছেন এবং পরিস্থিতি কিন্তু জটিল আকার ধারণ করেছে। এই মুহূর্তে রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ, ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে না আসতে পেরে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু পিছু হটেছেন এবং ঢাকা সিটি কলেজের সদস্য শিক্ষার্থীরা এই মুহূর্তে মূল ফটক থেকে বেরিয়ে কিন্তু এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় পর্যন্ত কিন্তু পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আবারও কিন্তু ধাওয়া দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মুহূর্তে কিন্তু টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে দর্শক আপনারা লক্ষ্য করতে
যে মোড়টি রয়েছে, অর্থাৎ সিটি কলেজের সামনে থেকে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল ছুঁড়ে মারছে, পাশাপাশি অপর দিক থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল ছুঁড়ে মারছে। মাঝখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছে। এই মুহূর্তে বৃষ্টির মতো কিন্তু ইট পাটকেল ছুঁড়ে মারছে। অল্পের জন্য বাইচা গেছি ভাই। ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সিটি কলেজ অভিমুখে এগিয়ে এসেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তেজনাকর একটা অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মাঝে। সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছে। এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু কলেজের ভিতরে প্রবেশ করেছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতিতেই কিন্তু সবকিছু এই মুহূর্তে ঘটছে। পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ অবস্থা দর্শক আপনারা লক্ষ্য করতে পারছেন। পুলিশ কিন্তু টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এর মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। পুলিশ কিন্তু লাঠি চার্জ শুরু করেছে শিক্ষার্থীদের উপরে, ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে লাঠি চার্জ শুরু করেছে। এই মুহূর্তে দেখছেন আপনারা পরিস্থিতি কিন্তু ক্রমেই জটিল আকার ধারণ করেছে। আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড এর শব্দ পাচ্ছেন দর্শক আপনারা। সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে শিক্ষার্থীদের উপর।
কালকের একটা তুচ্ছ একটা ঘটনা নিয়ে স্যার আমরা স্যার কিছুই করি নাই স্যার। আমাদেরকে ওপর দেওয়া হয়েছিল, এখানে নাম আসছিল অজ্ঞাত নামার মধ্যে ওদেরকে মারা হয়েছে। ওরা পুরো গ্রুপের মধ্যে স্যার আমি আপনাদেরকে বলি, আপনাদের সবাইকে বলি, ডিসিএন ফ্রিক্স নামের একটা ফেসবুক গ্রুপ আছে। এই গ্রুপটা সকল জিনিসের হইলো আপনার মূল, বুঝছেন স্যার? ডিসিএন ফ্রিক্সের স্যার আপনি অ্যাডমিনকে ধরেন স্যার, তারা কিছু না জেনে সংবাদের মধ্যে আসছে যে আপনার এই জায়গার মধ্যে অজ্ঞাত নাম, চুপ তার আমি বলি, অজ্ঞাত নামার মধ্যে হলো যে আপনার ইয়া হয়েছে, কি জন্য বলে যে মারা হয়েছে। তারা এই জায়গার মধ্যে কি হলো, দুই দিন আগে আমাদের সাথে সিটির সাথে ইয়া হয়েছে, এটা আমরা মানি, কিন্তু দুই দিন আগে কিন্তু আইডিয়ালের সাথেও কিন্তু ইয়া আছে, তারা কিন্তু আইডিয়ালের নাম উঠে নাই, তারা কেন আমাদের নাম দিল স্যার?